দিনটাতে আমার মেয়ের জন্ম হয়েছিল। এই দিনেই প্রিয় মানুষকে হারিয়ে ফেলি চিরদিনের জন্য। স্মরণীয় হয়ে থাকবে এই দিনটা, কখনোই এই দিনটাকে ভুলতে পারবো না। ছিল এই দিনটা সুখের, তেমনই ছিল দুঃখের। বেলায় বাবা মাকে হারিয়ে ফেলেছি চিরকালের জন্য। পর থেকেই আমার প্রিয় মানুষ আমার নানা নানুর কাছে আমি মানুষ হই। তারাও যে আমাকে এইভাবে একা করে চলে যাবে কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি ছিল আমার মেয়ের জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ছাদে চলে এসেছি মনটা ভালো করার জন্য, কারণ ও এইভাবে গাছ থেকে ফল ফুল পাড়তে খুবই পছন্দ করে। এদিকে দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় জলপাই হয়েছে গাছে। এদিকে দেখেন পরিবেশটা কত সুন্দর, সকাল সকাল মিষ্টি একটা রোদ, আর নার্সারিতে এত ফুল আর ফল গাছ ছিল, থেকে যত দূর নজর যাবে শুধু বাগান আর বাগান দেখা যায়। জুনাইনা ছোট ছোট কবুতর দেখে এত খুশি হচ্ছিল। এই বাড়ির আশেপাশে শুধু নার্সারি আর নার্সারি। মেয়ের জন্মদিন উপলক্ষে কিছু রান্নাবান্নার আয়োজন করছিলাম আমি আর আমার বোনরা মিলে। আর এইদিকে আমার টুনটুনি পাখি খেলা করছিল। দেখতে কোন দিক দিয়ে যে আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে, মনে হচ্ছিল সেদিন তাকে হসপিটাল থেকে নিয়ে এসেছি, এখন আমার সাথে বসে বসে খেলাও করে। ওর বাচ্চাটা কত সুন্দর, তাই না? এইদিকে তো জুনাইনা আবার ছাগল দিয়ে খেলা শুরু করে দিয়েছে। পাকা ঘর থেকে বললাম মাটির ঘরের ভিতরে অনেক বেশি ঠান্ডা, গরমের সময় তেমন গরম লাগে না। যখন আমি ছোট ছিলাম ঢাকা থেকে বেড়াতে আসতাম, এখানে বললাম আমি থাকতাম, অনেক ভালো লাগতো এখানে। স্কুলটা বন্ধ দিয়ে দিলেই আমি বললাম এখানে ঘুরতে চলে আসতাম আন্টির বাসায়। বছর মাটির ঘরে থাকার পরে আন্টি আবার এই বিল্ডিংটা করেছে। তো আমার বিল্ডিং এর থেকে মাটির ঘরে যখন ছিলাম তখনই শান্তি বেশি লাগতো। এটা ছিল আন্টির মাটির ঘরের রান্নাঘর। এখন তো বাড়ির ভিতরেই রান্নাঘর সবকিছু বানিয়ে ফেলেছে। ছোটবেলার সেই দিনগুলোকে অনেক মিস করি। দেখেন আন্টির কাছে কি সুন্দর লাউ ধরেছে। এখন আমার টুনটুনি পাখিটা এখন একটু একটু বুঝে, তাই ওর কাছে এত ভালো লাগে। আর দেখেন কি সুন্দর তাজা তাজা শাকসবজি। এইদিকে আমরা মিলেমিশে রান্না করব, তাই আমার বোন মাটির চুলাতে রান্না করবে, তার জন্য পাতিলে যাতে কালি না লাগে আর তলাতে একদম তেল দিয়ে দিচ্ছে। বললাম অনেক ভালো, তাই না? রান্না বান্না শুরু করে দিয়েছে, আমি কাটাকাটি সবকিছু করে দিয়েছি, আর আমার বোন এইখানে রান্না করছে, আমি বসে বসে ওকে একটু সাহায্য করছি। ওইদিকে আমার আন্টিরাও চলে এসেছে, আমার ভাইয়ের বউ চলে এসেছে। তো ব্যাগের ভিতরে সবাই শাড়ি সুড়ি সবকিছু নিয়ে এসেছে। রান্না বান্না শেষ হলে আমরা সবাই একটু শাড়ি পরবো, সাজুগুজু করবো, ছবি তুলবো। এদিকে এই তো মাংস রান্না একদম কষানো হয়ে গিয়েছে। আরেক চুলায় আলু দিয়ে দিয়েছে, আলুগুলো ভেজে তারপরে বিরিয়ানির ভিতরে দিয়ে দিবে। হ্যাঁ, মাটির চুলার রান্না বললাম অনেক মজা। ওইদিকে দেখেন আমার টুনটুনি পাখি এগুলো কি করছে, সে এত মজা পাচ্ছে এখানে খোলামেলা পেয়ে। ঢাকা শহর বালু পাবে কোথায়, বালু তো দূরে থাক। তো এইখানে সে মাটি দিয়ে বালি দিয়ে খেলা করছিল। তো আমি আবার কিছু বলছিলাম না, সবসময় তো আর খেলা করে না,
আসলে এরকম ভাবে খেলা করা হয়।
বেলা আমিও বললাম এইভাবে এখানে এসে খেলাধুলা করতাম, এইভাবে মাটি দিয়ে বালি দিয়ে। এখানে যেহেতু চুপি চুপি ফল ফুল ছিঁড়ে ফেলতাম। এদিকে দুলাভাই আবার শালিদেরকে স্কুল থেকে নিয়ে এসেছে। আমার বাবাটাও ছিল। এই ব্যাপারগুলো আপনাদের ভাইয়া অনেক এনজয় করে। আর দেখেন জুনাইনা বালি দিয়ে এইটা কি করে ফেললো। এদিকে আমরা মানুষ অনুযায়ী বড় একটা পাতিলের ভিতরে রান্না চড়িয়ে দিয়েছি। আমি আবার এখানে দেখছিলাম সব ঠিকঠাক মতো আছে কিনা। আমার বোন আবার আমার সাথে মজা করছিল, তাই দুইজন মিলে একটু হাসাহাসি করছিলাম। দেখেন কালারটা কত সুন্দর হইছে, মাশাআল্লাহ। এখন রান্না বান্না করে আমরা রেডি হয়ে যাব সবাই। রান্না শেষ করে শুধুমাত্র খেতে বসবো, কিন্তু খাবার আর কপালে জুটলো না। আমরাও কেউ রেডি হতে পারলাম না। কারণ হলো আমার প্রিয় মানুষ আমার নানা, মা বাবা ছোটবেলা থেকে হারানোর পর যার কাছে মানুষ হয়েছি সে আমাদেরকে ছেড়ে চিরকালের জন্য চলে গিয়েছে। আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা আমার নানার জন্য প্লিজ দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে জান্নাতবাসী করে।